আসসালামু আলাইকুম, হ্যালো ফ্রেন্ডস, আমি ডক্টর আমিনুল। আজকে আপনাদের সাথে পায়ে রগ টানা লাগলে কিভাবে তিরিশ সেকেন্ডের মধ্যে সারাবেন আর কিছু ঘরোয়া টিপস ও কিছু ভেষজ সম্পর্কে আলোচনা করব। আসুন ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, like, share, subscribe and bell আইকনটা টিপুন। পায়ে রগ টানা মানে মাসল ক্র্যাম্পস হওয়া, তাই কাফ মাসলগুলো হঠাৎ সংকোচন হয়। তবে এর মেন কারণগুলো হলো পানি কম খাওয়া, ডিহাইড্রেশন, শরীরে ইলেকট্রোলাইটের অভাব যেমন পটাশিয়াম, ক্যালসিয়াম, ম্যাগনেসিয়ামের অভাব, বেশি হাঁটলে বা দৌড়লে আপনার পেশি ক্লান্ত হয়। আপনার শরীরে যদি বেশি ঠান্ডা লাগে তবে ব্লাড সার্কুলেশনটা কম হয় আর ব্যথাটা বাড়তে পারে। যে অন্যান্য রোগের কারণ যেমন ডায়াবেটিস, থাইরয়েড, নার্ভের সমস্যা, এগুলোও একটা কারণ হতে পারে। যদি হঠাৎ টানটা লাগে তবে এই তিরিশ সেকেন্ডের ট্রিকটা আপনি করুন। আপনার পাটা সোজা করুন আর আপনার হাত দিয়ে আঙ্গুলগুলো মাথার দিকে টানুন আর তিরিশ সেকেন্ড পর্যন্ত আপনি এটা ধরে রাখুন আর আঙ্গুল দিয়ে গোল করে মাসাজ করুন। এভাবে আপনি পঁচিশ থেকে তিরিশ সেকেন্ড করার পর আপনার টানটা ছুটে যাবে। এখন আসুন পাঁচটি ঘরোয়া উপায়। পটাশিয়ামের সেরা সোর্স কলা, তাই প্রত্যেকদিন একটা করে কলা খান, এইট্টি পার্সেন্ট আপনার প্রবলেম কমে যাবে। আর আপনি ওইখানে পনেরো সেকেন্ড মান গরম সেক নেন। তারপর আপনি এক গ্লাস জলে আপনি এক চিমটি লবণ মিক্স করেন আর ওখানে অল্প লেবুর রস দিয়ে আপনি এটা প্রত্যেকদিন সকালে খান, এটা আপনার ইলেকট্রোলাইটটা ফিরবে। আপনি প্রত্যেকদিন রাত্রে ও সকালে আপনি স্ট্রেচিং এক্সারসাইজ করুন থার্টি সেকেন্ড করে তিনবার, এতে আপনার কাফ মাসল লম্বা হবে আর আপনি টেনে ধরাটা অনেক কমে যাবে। যদি সপ্তাহে তিনবারও বেশি আপনার টান লাগে, পা ফুলে যাওয়া আর আপনার পাটা অবশ হওয়া, ব্যথা করা, এগুলো সমস্যা যদি আপনি দেখেন অবশ্যই আপনি একজন ডাক্তারের পরামর্শ নেবেন। আশা করি সুস্থ থাকুন, ভালো থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করুন। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। আজকের জন্য বিদায় নিচ্ছি, ধন্যবাদ।